বাংলার সবুজ শ্যামল এক গ্রাম। চারদিকে ধানক্ষেত, বাঁশঝাড় আর সরু কাঁচা রাস্তা। সকালের কুয়াশায় আচ্ছন্ন খালপাড়ে দাঁড়িয়ে আছে আরিফ। বয়স মাত্র ১৮, চোখে স্বপ্ন, কিন্তু পকেটে তেমন কিছু নেই। তার বাবা আব্দুল করিম একজন পরিশ্রমী কৃষক। সারাদিন হাল চাষ আর ধান কাটতেই কাটে তার জীবন। মা হালিমা বেগম সংসারের হাল ধরেন, গরু ছাগল দেখেন, হাঁস মুরগি পালন করেন আর ছেলেকে একটু ভালো কিছু করার স্বপ্ন দেখেন। আরিফ ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিল। বাঁশঝাড়ের ছায়ায় বসে বই পড়া, খালের ধারে কাগজের নৌকা ভাসানো, এটাই ছিল তার শৈশব। কিন্তু মাধ্যমিক পাশ করার পর পড়াশোনা চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ল। কলেজে ভর্তি ফি, বই, খাতা সব মিলিয়ে খরচ বাবার পক্ষে মেটানো সম্ভব হচ্ছিল না। অনেকেই বলল, আরিফ, পড়াশোনা বাদ দে, বাবার সঙ্গে জমিতে কাজ কর। কিন্তু আরিফের মনে ছিল একটাই কথা, আমি শুধু নিজের জন্য নয়, গ্রামের জন্য কিছু করব। একদিন গ্রামের স্কুলের প্রাক্তন শিক্ষক মিজান স্যার খালপাড়ে তাকে দেখে বললেন, আরিফ, স্বপ্ন বীজের মতো, মাটিতে যত যত্নে বপন করবে তত ভালো ফল পাবে, হাল ছাড়বি না। এই কথাগুলো যেন আগুনের মতো তার মনে জ্বলে উঠল। আরিফ ঠিক করল, দিনে খেটে রাতে পড়বে। সে গ্রামে টিউশনি শুরু করল, ফসল কাটার মৌসুমে বাবাকে সাহায্য করল আর পড়াশোনা চালিয়ে গেল। গরমের দুপুরে খালপাড়ের পুরনো গাছের নিচে বসে পড়া তার নিত্যদিনের অভ্যাস হয়ে গেল। অনেকে মজা করত, কিন্তু সে পাত্তা দিত না। ২ বছর কেটে গেল। কলেজ শেষ করে সে শহরে গিয়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশ নিল। গ্রামের লোকেরা তখনও সন্দেহ করছিল, শহরের ছেলেমেয়েদের সঙ্গে পারবে? কিন্তু ফলাফল বের হওয়ার দিন খবর এলো, আরিফ মেধা তালিকায় জায়গা পেয়েছে। পুরো গ্রাম আনন্দে ভরে উঠল। বাজার থেকে আতশবাজি আনা হল। গ্রামের বয়স্করা এসে আরিফের মাথায় হাত রেখে দোয়া করল। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার ফাঁকে আরিফ কখনও গ্রাম ভুলে যায়নি। ছুটি এসে ছোট ছোট ছেলেমেয়েদের পড়াত, তাদের বলতো, আমাদের জন্ম মাটিতে, কিন্তু স্বপ্ন আকাশে, দুটোই আঁকড়ে ধরতে হবে। ৫ বছর পর বিশ্ববিদ্যালয় শেষ করে আরিফ একটি ভালো চাকরি পেল। প্রথম বেতন দিয়ে সে বাবার জন্য একটি নতুন লাঙল আর মায়ের জন্য রঙিন শাড়ি কিনে আনল। উঠোনে দাঁড়িয়ে সেই লাঙল বাবার হাতে দিয়ে বলল, তুমি মাটি চাষ করেছ, আমি স্বপ্ন চাষ করেছি। বাবার চোখ ভিজে উঠল। মা ছেলের মাথায় হাত রেখে দোয়া করলেন।
আজও গ্রামের শিশুরা মাঠের ধারে দাঁড়িয়ে আরিফ ভাইকে দেখে অনুপ্রাণিত হয়। সে প্রমাণ করেছে, মাটির গন্ধ হারিয়ে না ফেলেও আকাশ ছোঁয়া যায়।